মিলেছিল প্রতিশ্রুতি, স্বপ্ন দেখিয়েছিলেন খোদ সেচমন্ত্রী, কিন্তু বাস্তবায়ন হয়নি। ভোটের আগে এমনই অভিযোগ উঠে এলো ধূপগুড়ি মহকুমার ঝাড়আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ খট্টিমারি থেকে। এখন বাৎসরিক জলবন্দি দশা থেকে মুক্তি পেতে সেচ খালের ওপর পাকা বাঁধের দাবি স্থানীয়দের।
এটার কি পরিস্থিতি হয়?
বাবা, বর্ষাকালে তো এটা একটা সাগরের মতো হয়ে যায়, মনে করো সাগর।
হুম।
প্রচুর বন্যা হয় অনেক। আমাদের এদিকে জমি প্রচুর পড়ে আছে, আবাদ হচ্ছে না, কমসে কম পঞ্চাশ ষাট জনের জমি।
হ্যাঁ।
এই নদীর জল বয়ে যায় ঘরের বাড়িতে, বাড়ি ঘরে, রান্না ঘরে, সব জায়গায় ঢুকে। আমরা বাস করে গরু ছাগল নিয়ে খাইতে পারি না।
কেউ জানে?
তো উপর মহল থেকে আসছিল, সেচ মন্ত্রী আসছিল, এখানে দেখেও গেছিলো, কিন্তু কিছু এখনো হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ,
স্থানীয়দের কথায় প্রতি বছর বর্ষায় এই খাল নদীর চেহারা নেয়, প্লাবিত হয় বিঘার পর বিঘা চাষের জমি, জল ঢুকে পড়ে এলাকার বাড়িগুলিতেও। ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয় এলাকার কৃষকদের। তাই বর্ষার আরেক নাম আতঙ্ক। অভিযোগ পঞ্চায়েত থেকে প্রশাসনের একাধিক দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা।
নেমে আসার পরে এদিক দিয়ে এখন অতিরিক্ত নদীর মতন বান হয়ে যায়, সেখানে জলগুলো ক্ষেতের উপর দিয়ে যাওয়াতে ফসল টসল করতে অসুবিধা হয়। শুনতেছি এর আগে কেউ কেউ এসে গেল, এসে যাওয়ার পরে দেখে গেল হবে হবে, কিন্তু এখন অবধি হচ্ছে না।
জলের যা পরিমাণ এইখানে আমাদের কৃষি তো বর্ষার সময় সেরকম করতেই পারি না।
মানে চাইছো পাকা বাঁধ?
হ্যাঁ, ও পাকা বাঁধ হলে আমাদের ভালো হয়।
সমস্যার কথা স্বীকার করে দাবি পূরণের আশ্বাস স্থানীয় তৃণমূল নেতৃত্বের। তবে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
যেহেতু জনগণের একটা বড় একটা দাবি, সেই দাবিটা অবশ্যই পূর্ণ হবে আশা করি। এটা যেহেতু সেচমন্ত্রী উনি দেখে চলে গেছেন,
এই সমাধান হওয়া দরকার। এটা জ্বলন্ত একটা সমস্যা। আশা করি খুব দ্রুত এই সমস্যার সমাধান।
জনপ্রতিনিধিরা আছেন, প্রধান আছেন, পঞ্চায়েত আছেন, কিন্তু যেখানে কাটমানি নেই সেখানে ওনারা নেই। কারণ
অভিযোগ বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও শুধুই মিলেছে প্রতিশ্রুতি। আবারও একবার ভোট একেবারে দোরগোড়ায়, কিন্তু কবে হবে আদতে সাধারণ মানুষের এই সমস্যার সমাধান, এখন সেটাই দেখার। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ছিলাম দেব, calcutta news.